হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আশা করি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রেডি হয়ে একদম বাসে উঠে পড়েছি আর আমি আমার ব্লগটাকে এখন থেকে স্টার্ট করলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে কি বোনের সঙ্গে, আর বুঝতেই পারছো পায়ের কাছে একটা বড় ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো বোনের সঙ্গে যাচ্ছি মানে আমার বোন হচ্ছে গিয়ে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো আজকে ওর একটা মেকআপের কাজ আছে, তো আমি আমার বোনের সঙ্গে যাই আর কি ওর হেল্পার হিসেবে। তো আজকে আমার বান্ধবীও যাচ্ছে, মানে আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর আমরা যেখানটায় যাচ্ছি মানে আমাদের বাড়ির থেকে একটু দূর সমুদ্রগড়। তো প্রথমে তো আমরা টোটো করে বাস স্ট্যান্ড এসেছিলাম, তারপর ওখান থেকে বাস ধরে এই দেখো আমরা আমাদের লোকেশানে চলে এসেছি। আর আজকে ব্রাইড সাজবে, তারপরেও দু তিনজনা সাজবে, যেই কারণে বান্ধবীকে নিয়ে আসা, কেননা খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, বিয়ের বাড়ি বলে কথা, অনেক রাতে রেডি হলে কি হবে বলো। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের লোকেশানে, আর এই হচ্ছে আমাদের কিউট ব্রাইড। তো খুব সুন্দর দেখতে। আর দিদির মানে যেটা আর কি বলছিল একদমই মানে কি বলবো, ছবি তুলতে তো চাইছিল না, যেই কারণে এই ব্লগটা তোমাদেরকে অনেক লেটে পোস্ট করলাম আমি, এটা অনেক কদিন আগের আর কি করার। তো যাই হোক, এই দেখো ওরা ওদের কাজ করছে আর আমি বসে বসে এখানে কি করছিলাম বলো তো, এখানে জিপসি ছিল সেগুলো আমি আর কি মানে গুছিয়ে রাখছিলাম, আর মেকআপের কিছু জিনিস আর কি বের করে রেডি করে দিয়েছিলাম। কিন্তু জানো না মানে যেই কারণে বান্ধবীকে নিয়ে যাওয়া হয়েছিল যে তাড়াতাড়ি যাতে আমরা আর কি রেডি করে দিতে পারি, বাট সেই একটু লেট হয়ে গেছে, কারণ ব্রাইড যেই আর কি লেন্সটা এনেছিল চোখের, সেটা আর কি একদমই পরানোই যাচ্ছিল না। আর তারপরে হচ্ছে কি পরে দেখলো কি যে লেন্সটা ফাটা ছিল, যেই কারণেই পরানো যাচ্ছিল না। আর ব্রাইডও সেরকম লেন্স পরবে, বাট সমুদ্রগড়ের ওখানে আশেপাশে কোনো দোকান ছিল না লেন্স আর কি ভালো একটা কেনার জন্য। আসতে হলে আমাদের নবদ্বীপে আসতে হতো, আর নবদ্বীপে ফোন করেও ছিলাম বাট পাওয়া যায়নি। তো যাই হোক, আমার বোন ব্রাইডকে রেডি করছে, আর আমি এদিকে আমার বান্ধবী আর কি চুলটাও করে দিচ্ছিলো খোপাটা। তো আর আমি বললাম না আমি জিপসিগুলো আর কি বসে বসে ফুলগুলোকে রেডি করছিলাম। আর সত্যি কথা বলতে হ্যাঁ, আমার যে প্রবলেমটা হচ্ছিলো, আমি সেদিনকে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম জানো না, আমার প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে গেছিলো, মানে আমার এত শরীর খারাপ করছিলো, আমার ভালো লাগছিলো না। তো আমার বান্ধবী প্রায় সমস্তটা করেছে, আমি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি, আর এই দিদিটার চুলটাকে আমি করে দিয়েছি, হেয়ারটা কমপ্লিট করেছি। দিদিটাকে ভীষণ মিষ্টি লাগছিলো। প্রথমে ধরো ছবিটা আমি নিইনি, বললাম না শরীরটা খারাপ ছিল, একদমই ভালো লাগছিল না, হঠাৎ করে যাওয়ার পরে অসুস্থ হয়ে গেছি। আর এই দেখো এই দিদিভাইটাকেও রেডি করানো হয়ে গেছে। তো এখানে আলো কম ছিল সত্যি কথা বলতে, আর আমরা রিং লাইট নিয়েও যাইনি যেহেতু অনেকটা দূর ছিল, আর রিং লাইটটা কেন নিয়ে যাইনি জানি না। যাই হোক, আমাদের সমস্তটা রেডি হয়ে গেছে, কিন্তু আমরা বোর কোনো ছবি তোমাদেরকে দেখিয়েছি, দেখাবো কী করে বললাম না লেট হয়ে গেছে, যেই কারণে বোর কোনো ছবি আমাদের নেওয়া হয়নি। তো বউকে নিয়ে চলে গেছিলো লজে, আর আমাদের যেহেতু আর কি রাতের নিমন্ত্রণটা ছিল, ওরা বারবার করে বলেছিলো রাতের ডিনারটা করে যাওয়ার জন্য। তো আমরা ভাবলাম ওখানে গিয়ে আমরা বোর কটা ছবিও নিয়ে নিতে পারবো।
আর প্রচণ্ড খিদেও পেয়েছিল। তো এই দেখো গিয়ে যেহেতু টেবিল ফাঁকা ছিল তো আমাদেরকে বলেছে আগে খেয়ে নাও, তো খেতে বসে পড়েছি। আর মেনুতে অনেক কিছু ছিল, আর খাবারগুলো সত্যি কথা বলতে খুব খুব টেস্টি ছিল। প্রচণ্ড খিদে যেহেতু পেয়ে গেছিলো না, তো তারপরে আমরা বোর এই দেখো ছবি আর কি ভিডিও আর কি নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের ট্রেনে করে বাড়ি আসতে হবে। যাওয়ার সময় আমরা বাসে গেছিলাম, কিন্তু আসার সময় আমাদের ট্রেনে করে আসতে হবে, যেহেতু রাত হয়ে গেছে, এদিক থেকে আর কোনো বাস নেই। তো এই হচ্ছে আমাদের ব্রাইড, মিষ্টি, খুব মিষ্টি লাগছে দেখতে। আর এই দিদিভাইটা আর এই দিদিভাই, এই তিনজনাকে তো এখানে দেখতেই পাচ্ছ, এদেরকে রেডি করানো হয়েছিল। আর ইয়েলো কালারের যে শাড়ি পরেছিল ওনাকেও রেডি করানো হয়েছিল। তো তারপরে আমরা সমুদ্রগড় স্টেশনে চলে এসেছি। আর দেখো স্টেশনে সেমন কোনো একটা ভিড় নেই।
বিয়েবাড়ির ওখানে তো আমরা ভাবছিলাম কি যে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, আমরা এরপর ট্রেন পাবো না। তো আমরা খুব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে এসে আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমাদের ট্রেন ছিল। অবশ্যই তাড়াতাড়ি আসাটাই দরকার ছিল, নাহলে এই ট্রেনটা যদি আমাদের মিস হয়ে যেত তাহলে আমাদের আবার পরের ট্রেনের জন্য অপেক্ষা করতে হতো। আর এখনই স্টেশনটা পুরো ফাঁকা, তাহলে পরের ট্রেনের জন্য অপেক্ষা করলে তখন তো মনে হয় কেউই থাকবে না, এটাই আর কি ভয় লাগছে। তো অনেকক্ষণ পরে আর কি একটা ট্রেন আসলো, তো তখন দেখো কয়েকজন লোক নামছে আর কি, মানে তারপরেই আমাদের ট্রেনটাও ঢুকে গেছে। কিন্তু দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, তবুও কিন্তু সেমন কোনো ভিড় নেই। আর রাত হয়েছে না, তখন একটু বুঝতেই পারছো ওয়েদারটা। যেহেতু আমার এই ব্লগটা আমি অনেক লেট করে পোস্ট করছি, অ্যাকচুয়ালি ভিডিওগুলো ফোনে ছিল, তো আজকে হঠাৎ করে ফোনে দেখছি কি যে এই অনেক দিনের আগের ভিডিও পোস্ট করাই হয়নি। তো ভাবলাম কি যে না, ভিডিওটা এডিট করে পোস্ট করেই দিই, যখন করেছি আমি নিজে। ধরো ভিডিওটা করার সময়ও তো আমার মানে মনে করে করে সব জায়গায় ভিডিওটা নিতে হয়েছে। তো যাই হোক, আমি আমার বোন নেমে পড়েছি nabadwip dham স্টেশনে। আর আমার বান্ধবীর বাড়ি হচ্ছে গিয়ে মানে nabadwip dham স্টেশন পরে একটা স্টেশন পরেই আর কি। তো ও বললো ও একবার বাড়ি চলে যাবে, ওর মা নিতে আসবে আর কি স্টেশনে। ওকে ছাড়তে ইচ্ছা করছিলো না এত রাতে, কিন্তু ওই যে বললো না আমার মা ওরা স্টেশনে চলে এসেছে। আমি ঠিক আছে যা। আর আমরা এখান থেকে তারপরে লিফটে উঠে পড়লাম। বাট লিফট ওঠার পর কি আর বলবো, মানে ফার্স্ট টাইম আমি এটাই বলছিলাম যে আমি যখনই নবদ্বীপে আসি তখনই প্রায় লিফটটা বন্ধ থাকে। আজকে অনেক ফার্স্ট টাইম আমি লিফটে আর কি চাপতে পারলাম। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছি বাড়ি। আর আমরা এখান থেকে আর কি টোটো ধরতে হয়েছে, যেহেতু nabadwip dham স্টেশন থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, অনেকটা মানে কি ওই 10 টাকার টোটো ভাড়া আর কি। তো যাই হোক, হেঁটে আর যাওয়া যায়, এতটা রাত হয়ে গেছে। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি প্রচণ্ড আমার শরীর খারাপ ছিল। তো যাই হোক গাইস, আমাদের এই ব্লগটা মানে কেমন লাগলো, আমার বোনের ব্রাইডকে সাজিয়েছে যে ব্রাইডকে দেখতে তো সেমনভাবে একটা ছবি তুলতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করছিলাম। তো যাই হোক, কেমন হয়েছে জানিও সবাই।